घर पे कोई है?
हाँ बोलून।
हाँ मैम, आपने बैंक से पाँच लाख रुपए लोन लिए थे, उसका आज किस्ती है।
आप बांग्ला समझते हो?
नहीं मैम।
শালা রোল আউট হো মিনসে, তোর লজ্জা করে না রে? সকাল সকাল কিস্তির নামে লোকের বাড়ি ভিক্ষে চাইতে আসিস, ঘটি ডোবে না রে।
मैम इसका मतलब क्या है?
इसका मतलब दो दिन बाद दे देंगे।
अच्छा ठीक है।
বৌদি বৌদি।
হ্যাঁ কি হয়েছে বলো?
দুটো ভিক্ষে দাও।
এই তোমাদের প্রতিদিন কি গো, হাত পা ভালো রয়েছে কেন কাজ করে খেতে পারো না?
আরে দেবে তো ভারী দশ টাকা, তার জন্য এত কথা শোনাচ্ছ?
দশ টাকা? অত টাকা ভাই দিতে পারবো না।
তাহলে পাঁচ টাকা দাও।
আজকে ব্যাংক বন্ধ, দিতে পারবো না।
তাহলে দু টাকা দাও।
দু টাকা দিয়ে মেয়েকে পড়তে পাঠিয়েছি, এখন আসতে পারো।
ও আচ্ছা দাঁড়াও। বৌদি তোমার নামটা বলো তো।
স্নেহা সরকার।
ফোন নাম্বারটা? তোমার নামটা রেজিস্ট্রেশন করে দিলাম, আজ থেকে তুমি আমাদের বেকারি সমিতির পার্মানেন্ট মেম্বার। তাহলে বৌদি কাল সকাল সকাল চলে এসো স্টেশনে বাটিয়াতে। তাহলে দেখা হচ্ছে কাল বৌদি, আসি। হ্যাঁ
ভাবি ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে?
বন্ধুরা, আমার বউ আমার শক্তি।
হ্যাঁ আমি তো শক্তি হবই, আর আর মেয়েগুলো তো তোমার কাছে দুর্বলতা।
আমার বউ শাখো বউ।
अरे वाह, कपड़े तो बहुत अच्छे हैं, कहाँ से लिया?
चुराया है मैंने।
चुराया है? सच्ची क्या?
हाँ सच्ची।
नहीं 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 नहीं, मुझे तो विश्वास नहीं हो रहा है।
तेरी कसम।
सच में चुरा दिया? अरे एक बात बताओ, ऐसे कपड़े मिलते कहाँ पे है? मुझे भी एक दो चुराने हैं।
कैसे बताऊं?
कैसे क्या, मुझे बताओ।
आ जाना तुम मेरे पास।
अगर मैं तुम्हारे पास आऊंगा तो क्या तुम मुझे वो कपड़े दोगी?
दूंगी।
तो फिर मैं जरूर आऊंगा।
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বাড়িয়েও শান্তি নেই। কে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে।
এই শুনছো, মা বাবা না কেউ বাড়িতে নেই, তুমি শিগগিরই তাড়াতাড়ি চলে আসো।
রাখো তোমার ডায়লগ, আগের বার এভাবে আমাকে বাড়িতে ডেকেই বাসন মাজিয়েছিলে।
ও বৌদি বৌদি বলছি তোমার জমি কতখানি গো?
আড়াই কাটা।
আমার একদিন চাষ করতে দিও, আমি ফাল ডাবায় ধরে চাষ করে দেবো।
তোমার যা ফাল, আবার আমার জমি চাষ করবা।
Bye bye tata good bye Gaya.
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
কাল থেকে যে আমার মাথা ব্যথা করছে, তুই কোথায় ছিলি?
আমি তো তোমার জন্য মাথা ব্যথার ট্যাবলেট আনতে গিয়েছিলাম।
ট্যাবলেটে আমার মাথা ব্যথা কমবে? আমার জন্য দুটো জিন্স আনতে পারিসনি?
অরুণ ভাই, শুনলাম আপনি নাকি দুনিয়ার সব কাজ করতে পারেন, কথা কি সত্যি?
সত্যি কিনা জানি না, তবে যে কাজই করি সাকসেসফুল হই।
বলেন কি, তাই নাকি? তাহলে এক হাতে তালি বাজায় দেখান তো।
আরে ভাবি, আপনি একবার মৌকা দিয়ে দেখেন, আমি বিনা হাতেও তালি বাজাতে পারি।
মেয়ের বিদায়ের সময় বাবা মা কান্না করে আর তুমি হাসতেছো, তোমার লজ্জা করে না?
তোমার মনে আছে মেয়ে যখন ছোট ছিল তখন তুমি আমাকে বলছিলা মেয়ে না থাকলে তুমি আমার সংসার করতা না?
ভুলে নাই, মনে আছে তো। কি হইছে?
আজ সেই দিনটা আসছে।
এত খুশি হয়ে লাভ নাই, তুমি আবার বাবা হচ্ছ।
Bye bye.
এ স্নেহা, তোর সেই পূজা বলে মেয়েটার কথা মনে আছে যে আমাদের সাথে পড়তো?
পূজা, ও তো এক নম্বরের বাজে মেয়ে রে ভাই। আজ এ ছেলের সাথে কাল ও ছেলের সাথে ঘুরে বেড়ায় শুধু। ওর কথা ছাড়তো।
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে।
ভাই আসছি।
ভাইজান, আপনি কি মার্কেটের দিকে যাচ্ছেন নাকি?
জি ভাবি, মার্কেটের দিকে যাচ্ছি। আপনার কিছু লাগবে?
আমার জন্য ভালো কোম্পানির একটা বেলুন নিয়ে এসেন তো।
কিন্তু ভাই তো বাড়ি থাকে না, বেলুন দিয়ে কি করবেন?
ভাবি, যে কয়টা বেলুন আপনার পিঠে ভাঙছে না, সব কটাই আমার ছিল।
কই গো, বলছি তুমি যে পাঁচশো টাকা দিয়ে আমাকে বললে না যে রতনকে দিতে?
হ্যাঁ হ্যাঁ দিয়েছো।
আরে হ্যাঁ গো, আমি রতনকে দিয়ে দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু এই পাঁচশো টাকাটা কি করব তুমি বললে না তো।